এখানে Fe²⁺ 24টা ইলেকট্রন আছে, ঠিক আছে, কিন্তু ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে না। আবার Fe³⁺ 23টা ইলেকট্রন আছে, কিন্তু 23টা ইলেকট্রন বিন্যাসের জন্য কিন্তু ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে না। আমাদের ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টকে দেখা যায় যে আমরা Fe²⁺ এবং Fe³⁺ এর ইলেকট্রন বিন্যাস, এই দুটো আয়নের ইলেকট্রন বিন্যাস কি হবে সেটা কিন্তু ভুল হয়ে যায়, এবং ভুল করার কারণেই কিন্তু এই দুটো ইলেকট্রন বিন্যাস নিয়ে বারবার পরীক্ষাতে তোমার বোর্ড পরীক্ষাতে কোশ্চেন করে এবং ভর্তি পরীক্ষাগুলোতে, বিভিন্ন ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোতে এই দুটো ইলেকট্রন বিন্যাস দিয়ে কিন্তু কোশ্চেন করে থাকে। তো এই দুটো ইলেকট্রন বিন্যাস কেন ভুল হয়? দেখো, আমাদের আয়রনের পারমাণবিক সংখ্যা আমরা জানি, আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। তাহলে আয়রন পরমাণুতে 26টা ইলেকট্রন আছে। তো আমরা কি করি, পরীক্ষা হলে গিয়ে Fe²⁺ মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিচ্ছি, তাহলে মনে হতে পারে 24টা ইলেকট্রন। তো আয়রন 2+-এ 24টা ইলেকট্রন, এখন আমরা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করে দিয়ে চলে আসি আয়রন 2+-এ, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে তা না। তো আমরা কি করি যে আমরা সাধারণত Fe²⁺ তাহলে 24টা ইলেকট্রন, তো আমরা ইলেকট্রন বিন্যাস করে দিয়ে আসি এরকম 1s2 2s2 2p6 আর 3s2 3p6 3d আর 4s। যেহেতু 24টা ইলেকট্রন, তাহলে আমরা 1 এখানে 5 দিয়ে এটা চলে আসে, এটা করে দিয়ে আসি। কিন্তু যদি কেউ এটা করে তাহলে কিন্তু ভুল হবে। আবার Fe³⁺ ক্ষেত্রে আমরা কি করি যে Fe³⁺ মানে ইলেকট্রন আছে 23টা, তো আমরা ইলেকট্রন বিন্যাস করে দিয়ে আসি এরকম 1s2 2s2 2p6 3s2 3p6 3d আর 4s। 23টা ইলেকট্রন, তার মানে 4s2 আর এখানে হচ্ছে 3। এই যে আমরা এই ইলেকট্রন বিন্যাস করে দিয়ে চলে আসি Fe³⁺ এর ক্ষেত্রে। কিন্তু যদি এটা করা হয় তাহলে কিন্তু ভুল হবে। এখানে Fe²⁺ 24টা ইলেকট্রন আছে, ঠিক আছে, কিন্তু ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে না। আবার Fe³⁺ 23টা ইলেকট্রন আছে, কিন্তু 23টা ইলেকট্রন বিন্যাসের জন্য কিন্তু ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে না। কি হবে তাহলে চলো আমরা দেখে আসি যে কিরকম হবে। যে আমরা আগে Fe electron বিন্যাসটা করে নিই। Fe electron বিন্যাস করলে, আয়রন ইলেকট্রন বিন্যাস করলে আমরা 1s2 2s2 2p6 আর 3s2 3p6 3d আর 4s। এটা হচ্ছে আমাদের আয়রনের ইলেকট্রন বিন্যাস। এখন আয়রন 2+ কিভাবে গঠিত হবে? আয়রন 2+ গঠিত হবে এই আয়রনের শেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন অপসারণ হওয়ার মাধ্যমে। এখন দেখো আমরা ইলেকট্রন বিন্যাস করার সময় কি করি, যে আমরা 4s আগে ইলেকট্রন যাই, তারপরে 3d তে ইলেকট্রন দিই। তো অনেকের ক্ষেত্রে এরকম মনে হয় যে ইলেকট্রন যেহেতু শেষ ইলেকট্রনগুলো 3d তে যাচ্ছে, তাহলে 3d থেকে ইলেকট্রন অপসারণ হবে। ব্যাপারটি কিন্তু এরকম না। দেখো তুমি চিন্তা করো, এটা তোমার একটা পরমাণু না নিউক্লিয়াস, এটা একটা কক্ষপথ এবং এখানে আর একটা কক্ষপথ। তো চিন্তা করো যে তোমার যদি এখন তুমি হিট দাও, তাহলে এখান থেকে যদি একটা ইলেকট্রন অপসারণ হতে হয়, তাহলে একটা কোন কোন জায়গা থেকে ইলেকট্রন অপসারণ হবে? নিশ্চয়ই এখান থেকে হবে না। ইলেকট্রন অপসারণ হবে কোন জায়গা থেকে? একদম বহিস্থ কক্ষপথ বা যোজ্যতা স্তর থেকে ইলেকট্রন অপসারণ হবে। তো ইলেকট্রন অপসারণ হবে শেষ কক্ষপথ থেকে। সবসময় মাথায় রাখবে যে ইলেকট্রন অপসারণ হয় কোথা থেকে? শেষ কক্ষপথ বা সর্ববহিস্থ কক্ষপথ থেকে, যেটা আমরা যোজ্যতা স্তর বা ভ্যালেন্সি শেল বলে থাকি। তো এই ক্ষেত্রে আয়রনের শেষ কক্ষপথ কোনটা? আয়রনের শেষ কক্ষপথ কিন্তু 4s।
শেষ কক্ষপথ হচ্ছে কত? 4। তাহলে আয়রনের 4 নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রন অপসারণ হবে। তো আয়রনের 4 নম্বর কক্ষপথ দিকে যদি দুইটা ইলেকট্রন অপসারণ হয়, তাহলে এই দুইটা ইলেকট্রন কি হবে? অপসারিত হয়ে যাবে। তাহলে এই দুইটা ইলেকট্রন অপসারণ হলে যেটা থাকবে সেটা হচ্ছে আয়রন 2+ এর ইলেকট্রন বিন্যাস। তো আয়রন 2+ এর ইলেকট্রন বিন্যাস হবে এটা। কারণ কি? কারণ আমাদের Fe এর শেষ কক্ষপথ থেকে আমাদের দুইটা ইলেকট্রন অপসারণ হবে, আর দুইটা ইলেকট্রন অপসারণ হলে আমাদের কিন্তু এইটাই থাকবে। তো বুঝতে পারছো Fe2+ এর ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হবে, এইভাবে। এখন আসে Fe3+ এর ক্ষেত্রে। তাহলে Fe3+ এর ক্ষেত্রে কি হবে? Fe3+ এর ক্ষেত্রে কি হবে? Fe3+ এর ক্ষেত্রে আমাদের তিনটা ইলেকট্রন অপসারণ হবে। কোত্থেকে অপসারণ হবে? ওই আয়রনের যে মূল পরমাণুটা আছে ওই আয়রনের শেষ কক্ষপথ থেকে আমাদের তিনটা ইলেকট্রন অপসারণ হতে হবে। এখন আমাদের আয়রনের শেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে কয়টা? দুইটা। তো এখান থেকে দুইটা ইলেকট্রন অপসারণ হবে এবং আরেকটা ইলেকট্রন 3d থেকে যাবে। তাহলে এখান থেকে দুইটা এবং এখান থেকে একটা যদি ইলেকট্রন অপসারণ হয়ে যায়, তাহলে আমাদের মোট ইলেকট্রন বিন্যাসটা কি দাঁড়ায়? যে 1s2 2s2 2p6 3s2 3p6 আর 3d5। তো এইটা হচ্ছে আমাদের Fe3+ এর ইলেকট্রন বিন্যাস। তো এই ক্ষেত্রে দেখো আমাদের Fe এর ইলেকট্রন বিন্যাস ওইটা, এবং Fe2+ কিভাবে তৈরি হবে? Fe এর ইলেকট্রন বিন্যাস করে দেখছি আমরা শেষ কক্ষপথে ইলেকট্রন আছে দুইটা, 4 নম্বর কক্ষপথে। তো ওই 4 নম্বর কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন অপসারণ হয়ে যেটা থাকবে সেটা হচ্ছে Fe2+ এর ইলেকট্রন বিন্যাস। আবার Fe3+ এর ক্ষেত্রে কি হবে? যে আমাদের শেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন এবং 3d থেকে একটা ইলেকট্রন, মোট তিনটা ইলেকট্রন অপসারণ হলে আমরা এই ইলেকট্রন বিন্যাসটা পাই। এখন এখান থেকে স্যাররা কোশ্চেন করে কি রকম, যে তোমাদের খ নম্বর একটা কোশ্চেন আসে যে Fe2+, যে Fe2+ এবং Fe3+ এই দুইটা আয়নের মধ্যে কোন আয়নের ইলেকট্রন বিন্যাসটি বেশি স্থিতিশীল? তো তুমি Fe2+ এবং Fe3+ এর ইলেকট্রন বিন্যাস দেখো যে আমাদের এই ক্ষেত্রে আমাদের Fe3+ এর ক্ষেত্রে ডি অরবিটাল কি আছে? অর্ধপূর্ণ আছে। তো Fe3+ এর ক্ষেত্রে কি আছে? ডি অরবিটাল অর্ধপূর্ণ আছে। আর আমরা 9 10-এ পড়ে আসছি যে যদি কোনো অরবিটাল অর্ধপূর্ণ বা পূর্ণ থাকে সেই ইলেকট্রন বিন্যাস হয় হচ্ছে অনেক বেশি স্থিতিশীল বা অধিক স্থিতিশীল হয়। তো Fe2+ এবং Fe3+ এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি Fe3+ এর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে ডি অরবিটালটা অর্ধপূর্ণ আছে বা অর্ধেক পূর্ণ আছে, এই জন্য Fe3+ এর ইলেকট্রন বিন্যাস হবে অধিক স্থিতিশীল Fe2+ এর থেকে। তো আমরা এই টপিক থেকে কি কোশ্চেন আসছে তোমার ভোট পরীক্ষাতে বা ভর্তি পরীক্ষাতে সেটা একটু দেখে আসি। তো দেখো এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে তোমার 22-23 সালে আসছে। যে এখানে কি দেখো যে কোনটি Fe2+ এর সঠিক ইলেকট্রন বিন্যাস, তার মানে কার, যে Fe2+ এর। তো আমাদের কি বলছে এখানে Fe2+ এর সঠিক ইলেকট্রন বিন্যাস কোনটা? এখন Fe2+ এর ইলেকট্রন বিন্যাস আমরা কিছুক্ষণ আগেই দেখে আসলাম। Fe2+ এর ইলেকট্রন বিন্যাস কেমন হবে? যে 1s2 2s2 2p6 3s2 আর 3p6 3d কত 6, কারণ 4s2 ছিল, এখান থেকে কি এই ইলেকট্রন অপসারণ হয়ে এটা থাকবে। তো এখানে যেটা আছে অপশনে এটা থাকবে, সেটাই কি অ্যান্সার হবে। তো কোনটাতে অপশন আছে দেখো 1s2 2s2 2p6, আমাদের এইটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, যে রাজশাহী বোর্ডে 21 সালে আসছে। তো এই কোশ্চেনটা দেখো, যে বলছি কি ঘ নম্বরটা খেয়াল করো, যে উদ্দীপকের বি মৌল এবং C2+ আয়নের ইলেকট্রন সংখ্যা একই হলেও ইলেকট্রন বিন্যাস ভিন্ন, বিশ্লেষণ করতে বলছে। এখন আমাদের দেখো বি মৌলটাকে, বি যে মৌল তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, কারণ বি মৌলটা হচ্ছে আমাদের ক্রোমিয়াম, ক্রোমিয়ামের 24 এবং C2+, এবং C2+ মৌলটাকে দেখো C2+ ion, এবং সি মৌলকে যার পারমাণবিক সংখ্যা 26, তার মানে আয়রন, এবং C2+ মানে কি আয়রন 2+। তো আমাদের এইটাই বলছে যে আয়রন 2+ এবং ক্রোমিয়াম এদের ইলেকট্রন সংখ্যা সমান হলেও বা ইলেকট্রন সংখ্যা এক হলেও ইলেকট্রন বিন্যাস আলাদা কেন? আমরা কিছুক্ষণ আগে দেখে আসলাম যে আমাদের Fe2+ এরও ইলেকট্রন আছে 24টি, আবার ক্রোমিয়াম এরও ইলেকট্রন আছে হচ্ছে 24টি, কারণ এরও 24টা ইলেকট্রন আছে, এরও 24টা ইলেকট্রন আছে, কিন্তু তাহলে ইলেকট্রন বিন্যাস এক নয় কেন? কারণ আমরা জানি আয়ন ইলেকট্রন বিন্যাস কিভাবে হয়, আগে পরমাণুর ইলেকট্রন বিন্যাস করতে হবে এবং পরমাণুর শেষ কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন অপসারণ হবে, তখন আমাদের আয়রন 2+ এর ইলেকট্রন বিন্যাস হয় 1s2 2s2 2p6 3s2 আর 3p6 3d6, আর 4s থেকে দুইটা ইলেকট্রন অপসারণ হচ্ছে। এটা হচ্ছে আয়রন 2+ এর ইলেকট্রন বিন্যাস। এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস কি হয় আমরা 9 10 থেকে পড়ে আসছি, 1s2 2s2 2p6 3s2 আর 3p6। তো দেখো ক্রোমিয়ামের ক্ষেত্রেও 24টা ইলেকট্রন, আয়রন 2+ এর ক্ষেত্রেও 24টা ইলেকট্রন, কিন্তু ইলেকট্রন বিন্যাস কি ভিন্ন। তো তোমার কোশ্চেনে কিন্তু এইটাই চাইছিল। তো দেখো আমাদের বলছে বি মৌল এবং C2+ আয়নের, বি মৌল মানে ক্রোমিয়াম এবং C2+ ion মানে Fe2+, এই আয়নের ইলেকট্রন সংখ্যা একই হলেও এদের ইলেকট্রন বিন্যাস ভিন্ন, এটা আমাদের বিশ্লেষণ করতে বলছে। তো বোর্ড পরীক্ষাতে দেখছো সৃজনশীলে কিন্তু এটা দিয়ে দিয়েছে। আবার আরেকটা কোশ্চেন যেটা আমরা প্রথমে বলছি খ নম্বর আসে যে Fe2+ এবং Fe3+ এর মধ্যে কোন আয়নটি বেশি স্থিতিশীল। তো নিশ্চয়ই এবার তোমরা ব্যাখ্যা করতে পারবা। তো আমরা আরো কিছু কোশ্চেন দেখি এখান থেকে কি কি কোশ্চেন আসছে। দেখো যে নিচের কোনটি Fe3+ এর ইলেকট্রন বিন্যাস, এবং এটা দেখো তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 20-21 সালে আসছে।
Fe³⁺ electron বিন্যাস হবে কোনটা, যে তোমার 3d5 ছিল, এই যেটা 3+ মানে এখানে 23টা ইলেকট্রন, এবং তোমার খ নম্বর অপশনে যেটা এখানেও কিন্তু 23টা ইলেকট্রন আছে। তো অনেকেই কি করে ভুল করে এটা অ্যান্সার দিয়ে চলে আসে, কিন্তু এটা করলে কি হবে, তুমি এখানে 0 পাবা, 0 তো না, তুমি -0.25 মার্ক পাবা, তোমার মার্কই হয়ে যাবে মাইনাস। তাহলে চিন্তা করছো যে ওই জন্যই একটু সময় নিয়ে একটু ধীর স্থিরভাবে চিন্তা করে এই আয়নের ইলেকট্রন বিন্যাসগুলো করবে এবং আয়নের ইলেকট্রন বিন্যাসের এমসিকিউগুলো সলভ করার চেষ্টা করবে। কারণ পরীক্ষা হলে আমাদের মাথায় কাজ করে এরকমই যে Fe³⁺ বলছে 23টা ইলেকট্রন, তো আমরা এটা দাগাই দিয়ে চলে আসি, এটা করা যাবে না। যেই আয়নের ইলেকট্রন বিন্যাসটা চাইছে আগে সেই মৌলের ইলেকট্রন বিন্যাস করে নাও, তারপরে দেখো যে তোমার কয়টা প্লাস চার্জ আছে, যেই কয়টা প্লাস চার্জ আছে শেষ কক্ষপথ থেকে তুমি সেই কয়টা ইলেকট্রন অপসারণ করতে করতে আসলেই তুমি সেই আয়নের ইলেকট্রন বিন্যাস পেয়ে যাবে। সময় বেশি লাগলেও তুমি কিন্তু 1 মার্ক পাবে, কিন্তু তুমি দ্রুত করে এটা সঠিক এটা অ্যান্সার দাগাই দিয়ে চলে আসবে, তাহলে তুমি তো মার্ক তো পাবাই না, বরঞ্চ তোমার মার্ক আরো -0.25 হয়ে যাবে, মার্ক আরো কি মাইনাসে চলে আসবে। তো এই জন্যই একটু সময় লাগলেও তুমি আগে পরমাণুর ইলেকট্রন বিন্যাস করবে, পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে তার আয়নের ইলেকট্রন বিন্যাস করার চেষ্টা করবে, তাহলে সময় একটু বেশি লাগলো, সঠিক অ্যান্সার বা তোমার উত্তরটা সঠিক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এগুলো কিন্তু তোমার ভর্তি পরীক্ষাতে আসে, তোমার বোর্ড পরীক্ষাগুলোতে আসে, তোমরা ভুল করো বলেই কিন্তু এগুলো বারবার স্যাররা পরীক্ষাতে দেয়। তো এখানে আমরা একটা কোশ্চেন দেখি যে বলছে নিচের কোন জোড়া অণুতে সমসংখ্যক ইলেকট্রন আছে, এবং এটা কিন্তু তোমার সিকিউ বুয়েটে আসছে। বলছে কি সমান ইলেকট্রন আছে, সমান ইলেকট্রন মানে যেখানে আমাদের ইলেকট্রন সংখ্যা সমান, বা যেটা আমরা ইংরেজিতে আইসো ইলেকট্রনিক বলে থাকি। তো দেখো এখানে কার্বন মনোক্সাইড, কার্বনের ইলেকট্রন সংখ্যা কতটি? কার্বনের ইলেকট্রন আছে 6টি, প্লাস অক্সিজেন ইলেকট্রন 8টি, তার মানে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 14টি। তারপর নাইট্রোজেনের ক্ষেত্রে N2, তাহলে এখানেও ইলেকট্রন আছে কতটি? 14টি ইলেকট্রন। তো এরাই কি সম ইলেকট্রন বা আইসো ইলেকট্রনিক। তো আরেকটা কোশ্চেন দেখো, এখানে আমাদের ইন্টারেস্টিং একটা কোশ্চেন হচ্ছে, এটাও কিন্তু তোমার যে সিকিউ রেটে 21-22 সাল আসছে, যে আমাদের এক্স, এ এবং এ, তবে ভর সংখ্যাও এ এবং পারমাণবিক সংখ্যাও এ। বলছে যে ওয়াই যেটার ভর পারমাণবিক সংখ্যা বি এবং ভর সংখ্যা সি, বলছে মৌল দুটির মধ্যে বি মাইনাস এ হলে ওয়াই মৌলটির শ্রেণী নির্ণয় করো। শ্রেণী মানে কি? আমাদের শ্রেণী মানে আমাদের নির্ণয় করতে বলছে হচ্ছে গ্রুপ নাম্বার কত, এবং কত নম্বর গ্রুপে আছে এইটা যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমার ওই মৌলটা চিনতে হবে বা ওই মৌলের পারমাণবিক সংখ্যা জানতে হবে। তো আমাদের সমীকরণ দেওয়া আছে কি দেখো, বি মাইনাস এ সমান সমান 5। আরেকটা জিনিস এখানে খেয়াল করো, এটা আমাদের ট্রিক্স যে এখানে এই 118টা মৌল আছে আমাদের কাছে, এই 118টা মৌলের ভিতরে এমন কোনো পরমাণু আছে কি যার ভর সংখ্যা যা পারমাণবিক সংখ্যা তাই?
এবং ওই 118-এর ভিতরে শুধুমাত্র হাইড্রোজেনই আছে, শুধুমাত্র হাইড্রোজেন পরমাণু আছে যার ভর সংখ্যাও এক, পারমাণবিক সংখ্যাও এক, ভর সংখ্যাও এক, পারমাণবিক সংখ্যাও এক। তাহলে এক্স যেটা বলছে সেটা কিন্তু হাইড্রোজেন পরমাণু নির্দেশ করে। তার মানে আমরা কি বলতে পারি যে এখানে 1, এখানে 1, আর এক্স কি হাইড্রোজেন পরমাণু, তার মানে এ এর মান কত হবে? আমরা বলতে পারি এ এর মান হবে হচ্ছে 1। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এ এর মান কেন 1, কারণ এই এক্স যে পরমাণুটার কথা বলছে সেটা হাইড্রোজেন পরমাণু, আর হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রেই তোমার ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা এক হয়, ওই জন্য এ এর মান 1। আর আমরা সমীকরণ এখানে দেখো পেয়ে গেছি যে দেওয়া আছে বি মাইনাস এ সমান সমান 5, তাহলে বি মাইনাস এ এর মান যদি 1 বসাই তাহলে আমরা বি সমান সমান পাবো হচ্ছে 6। তাহলে বি সমান সমান যদি 6 হয় তাহলে আমাদের যে ওয়াই মৌলটা আছে, সেই ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। তাহলে পারমাণবিক সংখ্যা 6 কোন মৌলের আছে? আমরা জানি হচ্ছে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। তো কার্বনের গ্রুপ কত সেটা আমাদের বের করতে বলছে। এখন কার্বনের গ্রুপ কিভাবে করবা? ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাই 1s2, 2s2 আর 2p2। এটা হচ্ছে কার্বনের ইলেকট্রন বিন্যাস। আর যেহেতু এটা একটা পি ব্লক মৌল, ওই জন্য আমাদের এস অরবিটালের ইলেকট্রন দুইটা আছে এবং পি অরবিটালের ইলেকট্রন দুইটা আছে, এবং 10 যোগ করলে আমরা এর গ্রুপ সংখ্যা পেয়ে যাবো। তাহলে গ্রুপ কত হবে? 2 2 4 আর 10 14। তাহলে এর গ্রুপ সংখ্যা হচ্ছে 14। তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো বুঝতে পারছো এমসিকিউ গুলো এইভাবে সলভ করার চেষ্টা করো। পরে দেখো যে which is an example of isoelectron. Isoelectron বা আইসো ইলেকট্রনিক সম্পর্কে আমরা কি বলছিলাম, যে সকল অণু বা আয়নের মধ্যে ইলেকট্রন সংখ্যা সমান হবে তাদেরকে আমরা পরস্পরের আইসো ইলেকট্রনিক বলে থাকি। আমরা প্রথমটা দেখি যে অ্যালুমিনিয়াম 3+, আমি এর ইলেকট্রন আছে কতটি? 10টা ইলেকট্রন। তারপরে O2-, অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা 8, O2- মানে আরো দুটো ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে এর ইলেকট্রন সংখ্যা হয়ে যাবে কি 10টা। তার মানে O2- এর ইলেকট্রন সংখ্যা 10টি, অ্যালুমিনিয়াম 3+ এর ইলেকট্রন সংখ্যা 10টি। আর তাহলে কি এটা পরস্পর যেহেতু ইলেকট্রন সংখ্যা সমান তাহলে এরা আইসো ইলেকট্রন পরস্পর বা আইসো ইলেকট্রনিক। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমরা বাসায় এটা করবা যে ক্রোমিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাস কি হবে, তোমরা এই ক্রোমিয়াম 3+ এর ইলেকট্রন বিন্যাসটা বাসায় করবা, তোমরা প্র্যাকটিস করবা।